Good morning everyone, welcome back to Priyanka Rana vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম সকাল সকাল আরও একটা নতুন ভ্লগ নিয়ে। আর দেখতেই পাচ্ছ ঘুম থেকে উঠে স্বর্ণালীও ফ্রেশ হয়নি, আমিও ফ্রেশ হয়নি, কিন্তু ওইদিকে Nail Extension করতে বসে গেছে সকাল সকাল। অ্যাকচুয়ালি আজকে সকালে মানে সকাল সকাল ঘুম থেকে ওঠার এটাই হচ্ছে কারণ, যে Nail Extension করতে এসেছে বাড়িতে তাকে সময় দেওয়া হয়েছিল। স্বর্ণালী বলেছিল 8টার মধ্যে আসতে, বাট ও 7টার মধ্যে চলে এসেছে। তো সেই কারণে ঘুমটা একটু তাড়াতাড়ি ভেঙে যায়, মানে উঠে পড়তে হয়। তো এক্সটেনশন করতে গিয়ে পরে ওটা অসুবিধা হচ্ছিলো। তো নেল এক্সটেনশনের জন্য যে নখের প্রিপারেশন দরকার সেটা আমি করে নিয়েছি। এবার ব্রাশটা করে নিই, কারণ Nail Extension করতে তো অনেকটাই সময় লাগে, আর স্বর্ণালী তো দুই হাতে করছে। অ্যাকচুয়ালি ওর একটা শ্যুট আছে, সেই কারণে এবার Nail Extension করছে। এবার আমার সেরকম কোনো শ্যুট ফুট কিছু নেই, আমার এমনি শখ জাগলো, তাই ভাবলাম যে স্বর্ণালী যখন করছে আর বাড়িতে এসেই যখন করিয়ে দিচ্ছে তাহলে আমিও করে নিই, এই কারণেই আমি করেছি আর কি। আর আজকে তো সকালবেলায় ঘুম থেকে উঠে আমরা আমাদের কাজে ব্যস্ত হয়ে পড়েছিলাম। তো ওইদিকে কাকিমা আমাদের সবার জন্য চা বিস্কুট, পরে আবার ডিম টোস্ট করে দিয়েছিল। আর ডিম টোস্টেই প্রথম আমি টমেটো কেচাপ দিয়ে খেলাম, মানে ওটা সস বলে, হ্যাঁ বেশ ভালো লাগছিল খেতে কিন্তু। তো ওরা যেহেতু ওইদিকে কাজ করছিল, আমি আবার স্বর্ণালীকে খাইয়ে দিচ্ছিলাম, কারণ ও তো নিজে হাতে খেতে পারছিল না, কারণ দুই হাতেরই একসাথে কাজ করছিল। তো স্বর্ণালীকে খাওয়ানোর পর যে Nail Extension করছে তাকে অবশ্য পরে আমি খাইয়ে দিয়েছিলাম, যেহেতু আমি বসেই ছিলাম তেমন কোনো কাজ ছিল না। আমার Nail Extension করা বলতে বাড়িতে থাকলে সেভাবে হয় না, মানে কারোর ঝোঁকে পড়ে হয় না। কোনো কাজ দেখবে তোমার ইচ্ছে করছে কিন্তু করতে ইচ্ছে করছে না, বাট সেই কাজটা যদি তুমি সামনের মানুষজনকে দেখো যে সেটা করছে, তাহলে করার ইচ্ছাটা আরও বেড়ে যায়। তো স্বর্ণালীর তো শ্যুট আছে পরশু দিন, তো ও সেই কারণে Nail Extension করছে। তো আমি ভাবলাম যে ওর সাথে সাথে আমিও করে নিই। আমার ফোন এসছে। ও এই মিউজিকটা আমার ফোনের রিংটোন। আচ্ছা আচ্ছা, এখন এই রিংটোনটা শুনলে না বুকের মধ্যে ধড়াস করে ওঠে। আমার ফোনের রিংটোন, তাই আর কিছুই না। যাই হোক, আজকে আমিও করব, বাট আমি সবসময় চেষ্টা করি, মানে যতবার করেছি আর কি সবসময় নিউডের মধ্যেই করেছি। তো এবারও দুই হাতেই করব, নিউডের মধ্যেই করব। পুরো হোয়াইট করলে ভালো লাগবে না।
না, নিচে নিচের কালারটা
আর সামনের দিকটা হোয়াইট হোয়াইট থাকবে, হ্যাঁ ওটাই করবো। মানে এই যে পিওর নখটা আছে এটা নখের কালার হবে, আর যেটা বাড়বে সেটাতে হোয়াইট হোয়াইট করবো। হ্যাঁ। তো স্বর্ণালী নেল এক্সটেনশন কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখন দেখতে পাচ্ছ বসে গেছি, আমার নেল এক্সটেনশন শুরু হয়ে গেছে। আমারও একসাথে দুই হাতেই কাজ করছিল। আর তোমাদেরকে বললাম না প্রথমে কিউটিকলগুলো কাটতে গিয়ে অনেকটাই কেটে গেছে, তো যখন ওই সলিউশন লাগাচ্ছিল তখন ওর ওই কাটা জায়গাগুলোতে ঠেকছিল আর প্রচণ্ড পরিমাণে জ্বলছিল, তো ওটাতেই আমার একটু অসুবিধা হয়েছে, আর তাছাড়া তেমন অসুবিধা হয়নি। আর এক্সটেনশন করার সময় কি বলো তো, আজকে ও ড্রিল মেশিন দিয়ে তোমার ওইটা করছিল, ফাইলারের যে কাজটা হয় সেটাও ড্রিল মেশিন দিয়ে করছিল, তো সেই রকম বেশি সময় লাগেনি আর বেশি মানে কি বলবো লাগেও নি, কারণ এর আগে যতবার করেছি ওরা ঘষতে ঘষতে এতটাই নখটা মানে আমার আসল নখটাকে ঘষে ফেলে, পাতলা হয়ে যাওয়ার পরে না ওটাতে অসুবিধা হয়। তো আজকে তেমন কোনো অসুবিধা হয়নি, বাট এটা দেখার বিষয় যে নেলটা করার পর কতদিন থাকছে। আমি এর আগে করেছিলাম, আমি যখন শিখতাম একা একা তখন প্রায় করেছিলাম এক মাস মতো ছিল। এবার দেখা যাক। তো এই যে দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমার ফাইনাল নেল এক্সটেনশন, কেমন হয়েছে জানিও। এই যে খুব একটা বড় রাখিনি আর খুব একটা ছোটও রাখিনি, মোটামুটি ঠিক সাইজই আছে। আর এই যে পায়ে নেল পলিশ দেখতে পাচ্ছ, এটা কালকে রাত্রে আমি যখন ঘুমিয়েছিলাম স্বর্ণালী দিয়ে দিচ্ছিল। অ্যাকচুয়ালি আমি সকালে ঘুম থেকে উঠলাম, উঠে দেখি আমার পায়ে নেল পলিশ, দিয়ে স্বর্ণালী বললো যে ও দিয়ে দিয়েছে। এই ব্যাগটা তো কালকে ওই শ্রীরাম মার্কেটে গিয়ে কিনেছি, আর এই ব্যাগটা আমি নিয়ে এসেছিলাম। তো এই ব্যাগটাতে আমার অসুবিধা হয় বলতে গেলে এইরকম যে ঢাকনাওয়ালা ব্যাগগুলো আমার প্রচণ্ড অসুবিধা হয় ব্যবহার করতে, সেই কারণে এইরকম টাইপের ব্যাগ ব্যবহার করি।
তুই দেখ, আমি দেখার পর আমার ফোন করছি, দেখি ঢুকে নাকি কল, ঠিক আছে?
মানে এইরকম টাইপের ব্যাগ ব্যবহার করলে কী হয় বলো তো, সিপ করে খুলে জিনিসপত্র ঢুকে আবার সিপ করে লাগানো যায়, এটা হচ্ছে একটা ব্যাপার।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আর কালকে ট্রেনের মধ্যে কী হয়েছে জানো, এই যে গার্ডার কিনেছিলাম, এটার 5 টাকা করে পাতা নেয়।
ঠিক আছে, করে খেয়ে নি। কখন কিনলে?
হ্যাঁ, এবার আমি লোকটাকে জিজ্ঞেস করলাম, লোকটা বললো 5 টাকা করে। আমি বললাম ঠিক আছে তাহলে 5টা দিন। দেওয়ার পর কী হয়েছে, আমি ওনাকে 100 টাকা দিয়েছি, দিয়ে আমাকে 50 টাকা ফেরত দিয়েছে। এবার 50 টাকা দিয়ে আমি নেবো বা লোকটা দেবে, আর দেয়ও নি। হ্যাঁ মানে 10 টাকা করে নিয়েছে। বাড়িতে পরে এসে আমি রিয়েলাইজ করলাম আর লোকটা তো আমাকে 50 টাকা ফেরত দিয়েছে। তো এই ব্যাগটা এখন আর ইউজ করবো না, এখন কি আমি এই ব্যাগটা ফেলেই দেবো। কত পয়সা, আমি কত বড় লোক।
ব্লকই ব্লকই তো আমি নিজেই দেখলাম।
আবার তাহলে তো ব্লগ বললাম তো, ব্লকই তো করা আছে, নাহলে হচ্ছে না।
বলছে না করা নেই।
হ্যাঁ এই ব্যাগটা ফেলে দিও তো,
কেন
নাহলে তুমি ব্যবহার করলে করো, আমি ব্যবহার করবো না।
কেন?
আরে ভাল লাগে না আমার ওই রকম ঢাকনাওয়ালা ব্যাগ, আমার এইরকম ব্যাগ ভালো লাগছে। আর এই ব্যাগটা এত ভালো কি বলবো, মানে এই কাপড়টা একদম মাখনের মতো মুলায়ম, ভীষণ সফট। নেল এক্সটেনশনের কাজ শেষ হওয়ার পর আমি স্নান টান করে এখানে রেডি হয়ে নিচ্ছি। অ্যাকচুয়ালি এখন মাসির বাড়ি যাব।
আমি ভেবেছিলাম যে আর একটু তাড়াতাড়ি যাব, কারণ গেলে ধরো সকালের দিকে গেলে সন্ধ্যাবেলা আসলে সারাদিনটা থাকলে মাসির মনটাও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। আর যদি আমার ভাই বোনগুলো শোনে যে তাদের দিদি আসছে, তাহলে তো মাথা খারাপ করে দেয় যে দিদি কখন আসবে, দিদি কখন আসবে, দিদি কখন আসবে। তো এই ব্যাপারগুলো আমার খুব ভালো লাগে। তো এখন আমি রেডি হয়ে বেরোচ্ছি। আর পায়ে যে জুতোগুলো দেখতে পাচ্ছ এগুলোও কালকে শ্রীরাম মার্কেট থেকে নিয়েছি। জুতোগুলো এত সুন্দর, পরে এত কমফোর্টেবল, মানে কি বলবো, দারুণ জুতোগুলো জাস্ট। আর আমি তো ব্ল্যাক ছাড়া কোনো জুতো নিই না, তো সেই কারণে ব্ল্যাকই নিয়েছি। তো এখন যাচ্ছি মাসির বাড়ি। তো এইমাত্র মাসির বাড়ি আসলাম, আর এই যে সেই পুচকু ভাই, যার জন্য কলকাতাতে ওই রকম বাইরে সবাইকে থাকতে হয়েছিল কষ্ট করে। এই যে একটু তুমি মুখটা দেখিয়ে দাও। আমি হলাম সবার দিদি, হ্যাঁ সবার বড় বড়দি। আর এইটা হচ্ছে আমার মাসির শাশুড়ি মা। কি হয়েছে, ওরকম করছিস কেন তুই? হ্যাঁ অল্প দাও, বেশি দিও না, ওইটুকুই থাক, ওইটুকুই থাক, ওইটুকুই থাক। আমার অত ভাত খাবো নাকি? তুমি জানো না আমি ওই কত ভাত দিয়েছো তুমি বলো? নোখ লাগিয়ে না প্রথম প্রথম খেতে অসুবিধা হয়, মানে নোখের মধ্যে ভাত ঢুকে যায়। তো মাসি আজকে রান্না করেছিল লোটে মাছের ঝাল, আর তার সাথে পমফ্রেট আলু দিয়ে ঝোল করেছিল। অ্যাকচুয়ালি আমি পমফ্রেট যতবার দীঘাতে খেয়েছি আমার খুব একটা যে ভালো লেগেছে সেটা না। তো আজকে যে মাসি রান্না করেছিল পমফ্রেট মাছটা আমার খেতে বেশ ভালোই লাগছিল, আর তার সাথে আমের চাটনি, পাঁপড় এসব। আর আমি যখনই মাসির বাড়ি যাই না কেন, সে যে মাসির বাড়ি যায় না কেন, মানে আমি যে এত বড় হয়ে গেছি তারা আমাকে বড় ভাবেই না, তারা ভাবে আমি এখনও ছোট আছি, আর তারা আমাকে সেইভাবেই ট্রিট করে। বাট এটা আমার খুব ভালো লাগে। তো খাওয়া দাওয়ার পর ভাইয়ের সাথে একটু খেলা করছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ নখগুলো ভাত খাওয়ার পর না হলুদ হয়ে গেছে, কেমনই একটা লাগছিল। আর হ্যাঁ, সামনে দেখতে পাচ্ছ গামলাতে কাঁঠাল রাখা রয়েছে। এই পাকা কাঁঠাল কাদের কাদের প্রিয় একটু কমেন্টে জানিও। হ্যাঁ, অনেকেই মানে ঘেন্না করে, অনেকের কাছে অনেক প্রিয়, আমার কাছে অনেক প্রিয় না হলেও আমার কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর বছরে এরকম ফল যদি না খাই তাহলে কি আর হয় বলো? বাট আমার বেশ ভালোই লাগে। আমি একবারে মোটামুটি 15-16টা মতো খেয়ে নিতে পারবো। ওরে বাবা রে বাবা, হ্যাঁ এখানে বস, পাছাটা ওখানে রাখ। কই দাদা, কই দাদা, কই কই দাদা, কই দাদা, কই দাদা, কই গো? এটা কি? এটা দাদা, দাদা সৌমজিৎ, এটা কি? দুই ভাই একরকম দেখতে, এই পোর্শনটা দুই ভাইয়ের একরকম, তাই না ভাই? দেখ তোরও দেখ, সৌমরও দেখ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দাদা চুল টান, চুল টান, দাদা চুল টেনে ছেড়ে দে, টেনে ছেড়ে দে। আমার কি হচ্ছে? হামি দে দাদা, একটা হামি দে। কি হচ্ছে?
দিল।
হামি দিলি ওরকম করে, ওরকম করে হামি দিলি?
তো মাসির বাড়িতে প্রায় অনেকক্ষণ সময় কাটানোর পর মোটামুটি সন্ধ্যা লাগবো লাগবো সেই মুহূর্তে মাসির বাড়ি থেকে বেরিয়ে এখন সরাসরি আসলাম হাবড়ার আদি ক্যাফেতে। ক্যাফেটা কিন্তু অসাধারণ, খুবই সুন্দর, এত লাইটিং মানে প্রচুর লাইট দিয়ে সাজানো। আর তারপরে আমার বেশি ভালো লেগেছে এই যে দোলনা টাইপ যে চেয়ারগুলো, জাস্ট আমার একটু ইউনিক লেগেছে, বেশ ভালো লেগেছে। তো তারপর চলে এসেছিলাম বাড়িতে, আর আজকে কাকিমা রান্না করেছিল হাঁসের মাংস। আর তেল দেখেছো, আমি তেল দেখলেই মানে যে খাবারে দেখি তেল, সেই খাবার আমি সত্যি কথা বলতে ওইভাবে খেতে পারি না, কারণ আমাকে এমনি লবণ জল দিয়ে ঝোল করে দাও আমি খেয়ে নেবো, কিন্তু তেলের রান্না দেখলে আমার সত্যি একটু কেমন লাগে। তো তেলটা এক সাইডে রেখে ঝোল দিয়ে খেয়েছি। আর হ্যাঁ, হাঁসের মাংস আমার খুব একটা প্রিয় না, বাট ভালোই লাগে খেতে। এই খাবারগুলো তো আর প্রত্যেক দিন খাওয়া হয় না, কিন্তু বেশ ভালো ছিল রান্নাটা।
প্রথম দিন Nail Extension করার পর না কাজ করতে খুব অসুবিধা হয়, মানে কি বলবো, সবসময় বাঁধো বাঁধো লাগে। আর তোমার ধরো মেইন প্রবলেম হচ্ছে কোথায়, তোমার ধরো কোথাও একটা চুলকোচ্ছে, তুমি যে আরাম করে শান্তি করে চুলকোবে সেটা করতে পারবে না, কারণ যতই তুমি এটা চাপ দাও না কেন কেন মনে হবে যে হাত বোলাচ্ছ, এটা তো প্রবলেম হয়। আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো আর একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা।